হ্যালো এভরিওয়ান, কি খবর তোমাদের? তো আজকে আমি এই ছেলেটির ছবি আঁকার ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। চলো শুরু করা যাক। তো প্রথমেই আমি তার চুলগুলো দিয়ে শুরু করলাম। চুলগুলো আঁকতে আমি 8B pencil use করছি। তারপর পেন্সিল ঘষতে ঘষতে আস্তে আস্তে তার চুলগুলো এঁকে ফেলছি। ও মা, এ কি হলো? আমার আঁকার মাঝখানে এই পিঁপড়াটা আবার কোত্থেকে আসলো? ও বুঝছি, ও মনে হয় আমার আঁকা পরিদর্শন করতে আসছে। আচ্ছা যাই হোক, তারপর আমি আমার অস্ত্রটাকে একটু শান দিয়ে দিচ্ছি। না, কিছু করবো না, অস্ত্রটা দিয়ে মানে পেন্সিলটা দিয়ে তার চেহারাটাকে একটু ডার্ক করে নিচ্ছি। তারপর আমি আমার আঙুল দিয়ে তার ফেসটাকে ঘষে ঘষে পেন্সিলের কালিগুলো মিক্স করতেছি। আজ গরিব আর্টিস্ট বলে আঙুল দিয়ে করতেছি, যদি বড় লোক আর্টিস্ট হতাম তাহলে অন্য কোনো দামি প্রোডাক্ট দিয়ে করতাম এই আর্ট। তারপর আমি তার চোখের উপরে যে কালো ছায়াটা পড়ছে ওটা নর্মাল পেন্সিল দিয়ে দিয়ে দিছি। তারপর আবার 8B pencil use করে তার চোখটা এঁকে নিচ্ছি। তার চোখের মধ্যে একটা আলোর প্রতিচ্ছবি দেখা যাচ্ছিল, তো ওই জায়গায় আমি একটু ফাঁকা রেখে বাকিগুলোতে কালো করে দিয়েছি। এরপর আমি 6B pencil use করে তার ঠোঁটটা কালার করে নিয়েছি। তারপর তার শার্টের বর্ডারটা পেন্সিল দিয়ে গাঢ় করে এঁকে নিচ্ছি। তো সবশেষে আজকের ছবি আঁকাটি কেমন লাগলো তোমাদের কাছে তা কমেন্টে বলে যাবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবে যেন পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকো, বাই বাই।